আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো মোটামুটি বিশ হাজার টাকা ব্যালেন্স কিন্তু আজকে আছে ভাই। তো এটা তো অবশ্যই গাইস একটা বড় সড়ো ইনকাম করবো। তো এর জন্য একটু ব্যতিক্রম গেমস থেকে শুরু করতেছি, যে গেমসটা আপনারা অনেকেই খেলেন না, বাট গাইস আমি আবার না খেলে পারি না। আমার আবার অন্য কিছু মানে ওই যে পাশা ভাই আছে না, পাশা ভাই যেমন ঘরের মধ্যে জাইঙ্গা চুলে রাখে, আমার একটু রুচি বিচিত্র রুচি, ঠিক আছে? সবাই যেটা খেলে আমি সেটার থেকে একটু ব্যতিক্রম খেলার ট্রাই করে থাকি। আজকে এই জন্য ব্যতিক্রম একটা খেলা খেলবো, ফ্রি স্পিন টাইপের। দেখেন এই গেমসটা অনেকে বুঝেন না, আজকে আমি এই গেমসটা আপনাদেরকে বুঝাই দিব। দেন এই গেমসটার থেকে আপনারা কিন্তু সঠিক স্ট্র্যাটেজি ফলো করে ইনকাম করতে পারবেন। স্ট্র্যাটেজিটা কি সেটা অবশ্যই বলবো, ওয়েট অ্যান্ড সি ব্রাদার। দেখেন এখানে যে কালারগুলো আছে, নীল, purple, yellow, red, green, dark green, যেটাই বলি না কেন, মারাত্মক উইন দিতেছে তো ভাই। এই যে দেখেন আমরা কিন্তু স্টক দিতেছি, ঠিক আছে? যদি এই যে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন, যদি এখন ফ্রি স্পিন আমাদের যেটা সিলেক্ট হবো সেই হিসাব করে আমাদের একটা উইন আসবে। যদি রেড সিলেক্ট হয় রেড পাবো, রেডই মনে না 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 ব্লু সিলেক্ট হলো, কিন্তু আমাদের ব্লুতে এবার ধরাই হয় নাই। মানে এটা এক ধরনের যে লাইভ খেলাগুলো আছে না, সেইগুলোর মতো, ঠিক আছে? ওই যে তোমার ক্রেজি টাইম, মেগা হুইল, এই ধরনের গেমসগুলোর মতো ফার্স্ট সেগমেন্টে দিছে, মানে গরিবের জন্য এটা সেই সেই লেভেলের একটা গেমস হতে পারে। তো প্রফিটেবল কিন্তু অবশ্যই। দশ গুণে বাবুরে, দশ গুণে উইন দিয়ে দিল, পুরো মাথা নষ্ট করা। যাই হোক গাইজ, তোমরা যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিবা। বারো হাজার টাকা গাইজ লস কিন্তু খাইছি ভালোই, প্রচুর লস আজকে। লস খাওয়ার মধ্যে থেকে গাইজ উনিশ টানতে, বুঝছো? ওকে গাইস বারো হাজার টাকা আছে। অ্যাপেল থেকে দেখি কিছু করতে না পারলে আজকে সব টাকা লস খেয়ে যেতে হবে। চ্যাট খেলতেছি, চ্যাটটা একদম চ্যাট মার্কা খেলা খেলতেছি ভাই। উইনিংসের কোনো সীমানাও নাই, একটা ভালো উইনিংস পাইলে কইতাম না পাইছি। অ্যাপেল গেমসে মনে করেন আপনার টুকটাক করে উইনিংস করে, অ্যাপেলে মনে করেন যে লস খেলে লস রিকভার করা কোনো ব্যাপার না, আসলে খুব ফাস্টলি হয়ে যায়। অন্যান্য গেমস এত ফাস্টলি হয় না, বুঝছেন? অ্যাপেলের মধ্যে এটা আসলে খুব ফাস্ট এবং দ্রুতভাবে সহজলভ্যভাবে উইনিংসটা করা যায়। এটা আসলে আমার কাছে সবথেকে ভালো লাগে অন্যান্য গেমসের তুলনায়। ওকে গাইস, একটু মনোযোগ দিয়ে খেলি, তাহলে আশা করা যায় একটা প্রফিটের মধ্যে যেতে পারবো, বুঝছেন? যেটা ধরতেছি মানে ছয় গুণে টার্গেট দিলে তো ছয় গিয়ে ফাটতেছে, এগারোতে টার্গেট দিলে ছয় গিয়ে ফাটে, মানে একটা অবস্থা হলো বিরল অবস্থা, একদম হোকা মারা অবস্থা।
তো বিশ হাজার টাকা কিন্তু এখানে চালানে ব্যাক করলাম, এখন যা কামাবো সেটা সম্পূর্ণভাবে প্রফিটে গাইস পরিণত হবে। আর দেখি কি হয়। ওকে, ছয় হাজার পাঁচশো মানে ছাব্বিশ হাজারে আসলাম। ধীরে ধীরে খেলতে পারলে প্রফিট কোনোভাবেই ইম্পসিবল কিছু না, প্রফিটটাও খুব সহজভাবেই সম্ভাবনা আছে। ওকে গাইস, ধীরে ধীরে চেষ্টা করে আগাতে হবে, এছাড়া কোনো রাস্তা তো নাই। ধীরে ধীরে খেললেই গাইস প্রফিট সম্ভব। ওকে, চার গুণে ছয় গুণ, ইয়েস ছয় গুণে পর্যন্ত কিন্তু গাইস পাইলাম। ওকে, টেক উইন। দশ হাজারে কিন্তু গাইস উইনিংস করে দিলাম, ভালোই লাগলো উইনিংসটা করতে পেরা। ওকে, সমস্যা নাই ভাই, উইনিংস নিয়ে আসলে প্যারা ঠেরা নেই না আমি। উইনিংস এটা হাতের ময়লার মতো যখন তখন হয়ে যেতে পারে। ঠিক আছে ভাই, দেখো মোটামুটি আকারে কিন্তু টুকটাক করে আগাইতেছি। এ রে রে গাইস হইলো না। ওকে, সমস্যা নাই। অ্যাপেল গেমসের সিক্রেট স্ট্র্যাটেজি ফলো করে প্রচুর খেলছিলাম এক সময়, এখন আর স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি কাজে লাগাইতে পারতেছি না ভাই। আমি এমন গেলে চেষ্টা আছি প্রফিটে ছয় গুণ দাপ দুপ মেরে এগারো গুণে নিয়ে নিলাম। ইস রে ভাই, সাতাশ গুণে পাইলে খেলা দেখাই দিতে পারতাম, সাতাশ গুণে দিয়ে গেল না। ওকে, আবার ভাই চার গুণে দেখছি একের পর চার ছয় গুলাতে আসতেছে ইজিলি। তো গাইস আমি আপাতত খেলতেছি মেগা বাড়ি সাইডটাতে, আপনারাও খেলতে পারেন। যদি গাইস এই সাইডে গেলে রেগুলার ভালো একটা উইন করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের এই বিপি ফোর কে প্রোমো কোডটা ব্যবহার করতে পারেন। এটা গাইস একশো percent authorised and verified promo code. আমি নিজে যেহেতু গাইস এটা ব্যবহার করে ভালো একটা প্রফিট করতে পারতেছি, সেক্ষেত্রে আপনিও পারবেন, তো সমস্যা নাই। যাদের বড় সড়ো ইনকাম করার মন মানসিকতা আছে এবং লস থেকে দূরে থাকতে চান তাদের জন্য আমাদের এই প্রোমো কোডটা একদম প্রফিটেবল। ঠিক আছে ভাই, এটা দিয়ে আপনি মনে করেন যে প্রথম ডিপি করলে একশো পার্সেন্ট বোনাস বলতে আপনি পাঁচ হাজার ডিপি করলেন আরও পাঁচ হাজার বোনাস পাবেন, দশ হাজার যদি ডিপি করেন আরও দশ হাজার বোনাস পেয়ে যাবেন। আর উইনিং রিলেটেড কোনো প্রকার প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। আমাদের অনেকেরই কিন্তু উইনিং রিলেটেড নানান প্রকার প্রবলেম তৈরি হয়, মানে খেলতে ঢুকলে অ্যাক্সেল লস, কিন্তু এই সমস্যাটা আপনাকে আর ফেস করতে হবে না। তো গাইস আপনার যদি মন মানসিকতা থাকে দেরি না করে এখনই ওয়ান এক্স বেট, মিলবেট, মেগাপরি সবগুলো সেটের জন্য এটা একদম সেম প্রোমো অ্যাকাউন্ট করতে পারেন এবং খেলাধুলা করে রেগুলার একটা ইনকাম নিতে পারেন। তো দেখো গাইস ছয় গুণে এগারো, এগারো গুণে পাইলাম না, শালার অবস্থা খুব কাহিল। দেই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আজকে করবো, তিনশো উনপঞ্চাশ এক্স একটা বাড়ি যেতে চিন্তা ভাবনা, একটা না এগারো গুণ পর্যন্ত নিয়ে নিলাম ভাই। দেখছো বরাবর টান মেরা কিন্তু এগারো গুণে পেয়ে গেছি, আর পরের তিনটা কিন্তু একদম খাওয়া ছিল, তো খুব সেন্সিটিভ মোমেন্টে গিয়ে উইন করতে পারতেছি ভাই। এটাই সব থেকে ভালো লাগার মতো একটা ব্যাপার। দেখা যাক কত মানে কত সময় পর্যন্ত আজকে প্রফিটটা থাকবে ভাই। এটা খুব মানে বলাই বাহুল্য, এখানে ভাই একটা যদি পাই পরেরগুলো লস। এই যে এখন দেখান অনেকগুলো আবার লস করাইতেছে, আবার দিতে শুরু করলো। প্রফিট বা ইনকামটা গাইস কোনো ব্যাপার নেই, এখানে প্রফিট ইনকাম এগুলো কোনো ম্যাটার করে না, ম্যাটার করে জাস্ট অনলি অন প্রফিটটা।
প্রফিট ভাই সমস্যা নাই, খেলতে পারলে সুন্দর সহজভাবে করে নেওয়া যায়। যাই হোক, তোমরা অনেকে অনেক ধরনের সমস্যা থাকো, কমেন্ট বক্সে জানাবা। দেখি ভাই সাতাইশ গুণে নিব নাকি উড়াই দিব। সাতাইশ গুণে পাইলাম না, দূর বাল, সাতাইশ গুণে দিলে কিন্তু হয়ে জায়গা। এই সাতাইশ গুণে নিতে পারতেছি না, শালার অবস্থা। সাতাইশ গুণ সাতাইশ গুণ করে খালি, কিন্তু সাতাইশ গুণে পাই না, এটা আসলে খারাপ লাগে ভাই। আগে দেখা যাক কত দূর পর্যন্ত যাওয়া যায়। ও ভাই ছাব্বিশ, হুম খেলা খারাপ হচ্ছে না ভাই, করাই হতেছে। ওকে গাইস ধীরে ধীরে যাবো, সমস্যা নাই। এখন দেখবো কতদূর পর্যন্ত নিতে পারি ব্যালেন্সটাকে। ওকে, প্রবলেমের কোনো নানির খারিগর প্রবলেম আজকে হবে না ভাই, বুঝছো। এখন দেখা যাক, ছয় গুণে পেয়ে গেলাম, মানে একটা পর একটা গাইস ছয় গুণ আপনার দিতেছে বা চার গুণ পাঁচ গুণে নিতে পারতেছি। পঁয়ত্রিশ হাজার টাকা ব্যালেন্স কিন্তু অলরেডি আছে। র্যাপেল গেমস এত দুর্দান্ত প্রফিট দিবে যেটা আসলে ভাই কল্পনা করার বাইরে, সেই লেভেলের ইনকাম দিতে পারতেছি এখান থেকে। এটা কিন্তু খুব ভালো লাগতেছে আমার কাছে, যত ভালো পরিমাণে প্রফিটটা দিতে পারতেছি ভাই। ওকে, সমস্যা নাই ভাই, খেলতে পারলে প্রফিট কোনো ব্যাপার না। Okay four X, okay six X, winnings কে ঠেকাইবো ভাই আজকে। ওকে একচল্লিশ হাজার টাকা ব্যালেন্স কমপ্লিট করে ফেলছি ভাই। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আপনারা এত সময় পর্যন্ত দেখলেন, এর জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।